হুম। গাড়িটা নিয়ে বের হইতে চাইতেছে, এর জন্য মনে হয় আর কিছু না।
চড়তে বলতেছে কেন আমাদের?
কই যাইতেছে এরা? যাইতেছে কোথায়?
কোথায় যাব?
হলেই তো যাবো, আপনারা যান।
এখন তো দিনের বেলা, আমাদের ক্যাম্পাসে আমরা দিনের বেলা ঘুরে বেড়াই, দিনের বেলা তো আমরা ক্যাম্পাসে ঘুরে বেড়াই। এখন তো দিনের বেলা, আমরা তো দিনের বেলা ক্যাম্পাসে ঘুরে বেড়াই। এটা তো আমাদের ক্যাম্পাস, আপনি আমাকে কেন বলতেছেন আমি চলে যাব?
সেটা তো আমরাও বুঝতেছি, আপনারা আমাদের ক্যাম্পাসে আসছেন,
আপনারা আমাদের ক্যাম্পাসের গেস্ট, আপনারা বুঝতেছেন না এটা তো আমাদের ক্যাম্পাস, এটা দিন, এখন আমরা ঘুরবো এখানে।
আপনারা আমাদের হলের সামনে দাঁড়ায় বলছেন চলে যান, আমরা এদিকে কই যাবো?
কোথায় যাব বলেন, কোথায় যাব? হলে কেন যাব?
এটা আমাদের ক্যাম্পাস, আমরা নাস্তা করবো, সারা রাত খাই নাই তো আমরা।
এটা আমাদের ক্যাম্পাস, এটা আমাদের বিশ্ববিদ্যালয়।
তো আমাদের তো সারা রাত ধরে আমাদের সব খাবার টাবার সবকিছু বন্ধ, আমরা কেউ খাই নাই। আমরা তো ওয়েট করতেছি সকালে নাস্তা খাবো, তারপর হলে যাবো।
তোমরা কি সারা রাত্রি ছিলা? তোমরা কি বাসায় ছিলা? ওখানে তোমরা পরে এসেছো? তোমাদেরকে তো ডাকলাম কথা বলার জন্য, তোমরা কথা বলো।
আপনারা বুলেট মারতেছেন, কিভাবে যাবো বলেন?
কোথায় বুলেট মেরেছে তোমাদের সাথে কি আমাদের এসে?
আমার সামনে দুইটা টিয়ারশেল ফায়ার হয়েছে।
সেটা তো তোমরা এসে গালাগালি করছো, তোমরা
গালাগালি তো আপনারা সবাই মিলে যা দেখাচ্ছেন। আমি মুক্তিযোদ্ধা সন্তান, আমি
শাহিন ভাই ক্যাম্পাসে আসছে এতদিন পরে, বলে হলে যান। আমার তো হলই নাই,
আমার বাবা তো বীর মুক্তিযোদ্ধা।
না, ঠিক আছে, আমরা তো কাউকে তাহলে তো ওই যে আমরা যদি
আমার তো হলই নাই, আমি কই যাব?
তারা যাবে, তাদের যাওয়ার জায়গা আছে, আমাদের
ওইরকমই কিছু হতো তাহলে তো এখন আমরা আপনাদের সাথে সাংগঠনিক হতাম
এই দেখেন আমি ঢাকা থেকে আসছি, বিপদ শুনে খাইতে দেন কিছু।
হতাম কি না বলে? আমি তো বোনটা আপনাদের বারবার বলছি যে আমরা সাংগঠনিক হতে চাই। আপনারা স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট ছিলাম, এখন এখানে আসছি চাকরিতে। আপনারা আন্দোলন করছেন, আন্দোলন করবেন, আপনাদের তো আমরা বাধা দিয়েছি কি যখন আপনারা আজকে আপু আপু একটু কথা বলি
বাধা দেন নাই, আমি তো এসে দেখি আহত মানুষজন, রক্তাক্ত মানুষ, কি বলতেছেন এগুলা?
আপনারা সবাই যেভাবে দাঁড়ায় আছেন মনে হচ্ছে না বাধা দিচ্ছেন।
না, এটা বাধা দিচ্ছি না, এটা তো আসলাম কথা বলি।
একটু আগেই তো বললেন চলে যাইতে।
চলে যেতে বলেছি তো, যে এখানে গালাগালি করছে, ঢিল দিচ্ছে, আমরা তো
আমরা তো কেউ গালাগালি করি নাই,
আগে কেউ গালাগালি করেনি ভাইয়া, ঠিক আছে, ধরে নিলাম ধরে।
আমরা আপনাদেরকে বলছি বাসায় যান, থানায় চলে যান।
হ্যাঁ, আগে আমরা কথা বলি, আমরা কাউকে ব্লেম না দেই।
আমরা আমাদের বাসায় এটাই, এখানেই যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাই না,
It's our home.
আমরা চলে যেতে চাচ্ছি তো। এই যে ভিসির বাসায় এতভাবে হলো,
স্যার, ভিসির বাসায় ভাঙচুরটা কেন হলো?
ভিসির বাসায় আসলে কারা করতে পারে?
কে করেছে? স্যার, ভিসির বাসার ভাঙচুরটা কেন হলো?
বাইরে থেকে বহিরাগত নিয়ে এসে আমাদেরকে মারা হইতেছে।
100 জন শিক্ষার্থী ভিসির বাসায় নিরাপদে থাকার জন্য স্থান নিল, বাইরে বাইরে থেকে লোক এসে চাপাতে নিয়ে দাঁড়ায় থাকলো।
আমার হলে
প্রশাসন কি করলো? পুলিশরা কি করলো?
আপনারা তখন কি করলেন?
ভিসির বাসায় তো হচ্ছে
আপনারা তখন কি করতেন?
চাপাতি আমরা নিয়ে ঘুরতেছিল, আপনারা
বাইরের লোকজন এখানে।
একটু ভাইয়া শান্ত, শান্ত ভাইয়া, ব্লেমটা আমাদেরকে দেওয়ার কথা।
কোথায় ছিলেন? আমরা তো ঢিল নিয়ে দাঁড়ায় আছি।
আমি একটু বলি, আপনারাও না না আমরা ঘুরাইতে চাই না, আমরা আপনাদেরকেও যারা ভিতরে ছিলেন তারা ছিলেন জানি না, বারবার বলেছি যে আপনারা চলে যান, আমরা এদেরকে সরাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা ব্লেমটা ঘুরাই দেন, আমরা ঘুরাই ঘুরাই নিই। ছড়াই ছড়াই দেওয়ার পরে বলা দরকার চলে যান,
শেষ করি।
ভিতরের জনকে আগে বের করে দিবেন,
আগে বের করবেন,
না না না,
তারপরে ওদেরকে সরাতে হবে।
ভিতরের
আমি
তারপরে ভেতরে
মানুষজন
অনেকক্ষণ আটকে ছিল।
আপনাদের একটু শেষ করি, দিয়ে যাবেন।
তারা ভেতরে ঢুকলো কিভাবে?
আমি একটু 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 কথা শুনে নেওয়ার যে আমরা তো চাচ্ছি যে সাংঘর্ষিক যাতে কোনো কিছু না হয়। আমি কি কি দায় ঠেকছে আমার এসে আপনাদের সাথে এখানে দাঁড়ায় গল্প করার? আপনারা
আপনার দায় ঠেকছে, অবশ্যই আপনার দায় ঠেকছে নিরাপত্তার জন্য এই ক্যাম্পাসে আসার, এই জায়গায় আসার, এবং যারা অপশক্তি তাদেরকে সরানোর জন্য আসার, সবাইকে না।
কারেক্ট, এইটাই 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 বলছি। হ্যাঁ, এই তো আসছেন আপনারা, আপনারা আছেন।
কিন্তু আপনি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে কেন এখান থেকে চলে যেতে হলে যেতে বলছেন?
স্যার, আপনাদেরকে ডেকেছে কে?
না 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 না, এটা বলছি না। আপনারা যখন এখানে ডিসি স্যারের বাসায় attack করলে আসতে হবে না আমাদের?
আপনাদেরকে ডেকেছে কে?
ডিসি স্যারের বাসায় attack টা হলো কেন সেটা একটু বলেন, শুনতে চাই।
অ্যাটাকটা কারা করেছে?
কারা করেছে এটা তদন্ত সাপেক্ষ হবে। আমাদেরকে তো আসতে হয়েছে, ডিসি স্যারের বাসায় যখন attack হয়েছে আসতে হয়েছে। আমি তো আপনাদের অন্য কোথাও যাইনি, গিয়েছে কখনো পুলিশের আগে? রিয়ালিটিটা তো বুঝতে হবে। এখন ডিসি স্যারের বাসায় কে attack করেছে এটা তদন্ত সাপেক্ষ বিষয়, স্যার নিশ্চয়ই তদন্ত করবেন, আপনাদেরকে বলেছেন। কিন্তু আমরা আপনাদের সাথে তো এই যে এতদিন ধরে আপনারা আছেন রোড, তখনই কি পুলিশ আপনাদেরকে কেউ একটা কিছু বলেছে?
পুলিশের এতদিন প্রয়োজন পড়েনি, এতদিন
কেন বলবে? এটা তো পুলিশ থানা না,
না
ছাত্রলীগ ছিল, আজকে
এটা তো ক্যাম্পাস।
না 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 না,
ছাত্রলীগ দুর্বল, এই জন্য আপনারা আসছেন।
পুলিশ কেন কিছু বলবে সে?
আপনি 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 এটা বিতর্ক করছি না ভাইয়া। আপনারা রোডে যখন ছিলেন, আসলেন না, রোড ব্লক করে ছিলেন না, কে আপনাদের কেউ বাধা দিয়েছে? তাহলে যেটা সত্য সেটা বলেন, অসুবিধা নেই।
আচ্ছা, এখন এখন
এখন আসছি যে আমরা এই ক্যাম্পাসে আপনাদেরই ক্যাম্পাস, আমাদের তো এখানে থাকার কোনো দরকার নেই।
জি, বাসায় যান।
আপনারা হ্যাঁ যাবো, আমরা রেডি চাই, আমাদের অন্য অনেক কাজ আছে।
জি,
আমরা কখনই ক্যাম্পাসে আসি যদি না ক্যাম্পাসের পরিস্থিতি শান্ত থাকে, আমাদের কোনো সমস্যা নেই। মানে শান্ত রাখার দায়িত্বটা তো আপনাদের নিতে হবে।
আচ্ছা, মানে এখন এখন কি করব আমরা?
এটা এই জন্য শান্ত রাখার দায়িত্ব আপনাদের ক্যাম্পাস, আপনারা শান্ত রাখবেন।
আমরা তো শান্ত আছি।
আমাদের উপর attack হলে তখন কি করব?
না, এটাই বলছি তো, আপনাদেরকে তো আমরা ব্লেম দিচ্ছি না যে আপনারা অশান্ত হচ্ছেন।
গতকালকে কেন অশান্ত হলো সবাই জানে আসলে, ওইটা তদন্ত সাপেক্ষে বের হবে।
আচ্ছা, এটা নিয়ে গতকাল সন্ধ্যা থেকে যেটা হয়েছে সেটা নিয়ে কথা না বলে কি করা যায় সামনে সেটা নিয়ে বলি।
এখন আমরা কি করব?
আপনাদের নিশ্চয়ই যে যাতে সবাই মিলে শান্তিতে থাকা যায় এইটুকু এনশিওর করেন আপনারা।
এই এনশিওরটা আমরা তো বললামই যে আমরা আসলে শান্তিতে থাকতে চাই।
শান্তি তো নাই এখানে, আমরা কেউ শান্তিতে নাই তো।
না রাখার জন্য কি করা যায়?
করতে চেয়েছিলাম আমরা তো হচ্ছে কোটা
কোটা সংস্কার আন্দোলন করতে চাচ্ছি।
সংস্করণ চেয়েছিলাম, সেটার বিপক্ষে কেন ছাত্রলীগরা যখন হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের
সেইখানে কেন হামলাটা হলো কেন? আমরা আন্দোলন করছি, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলা, হ্যাঁ, তো তার মানে তো এটা উচিত হয় নাই, তাই না?
আচ্ছা ভাই, আমি একটু বলি, এটা শুধু আপনাদের এখানে হয়নি, আমি একটু শেষ করি, এটি সব জায়গায় হয়েছে। না না, সেটা নিয়ে আমি বলি না, সেটাকে আমরা করেছি।
না, আপনারা করেন নাই, কিন্তু
আমরা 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 এসেছি, আপনাদের যেহেতু একটা সমস্যা হয়েছে আপনাদের সাথে কথা বলে এটা যাতে সমাধান
আপনারা করেননি, কিন্তু আপনারা
আমরা আজকে 12-13 দিন ধরে আন্দোলন করছি, কেন আজকে এমন হলো?
করা যায়। এখন আজকে এরপর থেকে যাতে কিছু না হয় এটা তো ইনশিওর করা যাবে নাকি?
এক্স্যাক্টলি
এটা করা যাবে তো
স্যার, আপনি যে বললেন যে আপনারা কিছু করেন না, আপনারা আমাদেরকে প্রোটেক্ট করতে আসছেন, আপনারা আসছেন এখানে ভিসির বাসায় ওনাকে প্রোটেকশন দিতে, কিন্তু আমরা যখন এখানে অবস্থান করছিলাম আমাদের এদিকে কেন টিয়ারশেল মারা হলো?
আপু? এটা নিয়ে ডিসি স্যার আছেন, আমি একটু শেষ করি।
আমরা তো ভিসির বাসায় প্রোটেকশনের জন্য ছিলাম না।
এটা আমি পরে এসেছি আপু, একটু আমি সরি বলি, হয়তো আপনি বলেননি।
আপনারা কিছু করেননি, এটা ভুল কথা।
মেডিকেলের ওইখানে টিয়ারশেল মারা হয়েছে, যেখানে
মেডিকেলে কি হলে আপনাদের টিয়ারশেলটা গেল?
না, আমি শেষ করি ভাই, একটু কথা,
আপনারা মেডিকেলে গিয়ে কিভাবে টিয়ারশেল মারেন, এটা কিভাবে কমন সেন্স হয়?
এই পার থেকে মেডিকেলে টিয়ারশেল মারা হয়েছে।
আমরা একটু কথা শুনতে হবে তো, না শুনলে খালি ব্লেম দিলেই তো হবে না।
জি জি বলেন, আপনারাই তো বলতেছেন।
আমি একটু বলি, যেটা বলতে চাচ্ছি যে আমরা চাই যেটা হওয়ার হয়ে গেছে, সে আমার ভুল, সে আপনার ভুল, সে তাদের ভুল, যে কোনো একটা ভুল তো হয়েছে, না বলে আর কিছু ঘটতো না। যা ঘটেছে সেটা তো আর চাই না আমরা, ক্যাম্পাসটা তো শান্ত থাকে, এটাই তো।
খুবই বাজে হয়েছে।
আচ্ছা ফাইন, এটা আমরা অবশ্যই বাজে হয়েছে। আপনাদের ভিসি স্যার, আপনাদের ভিসি স্যার,
আপনাদের জন্য আমরা ভিসি স্যারের প্রোটেকশনের
আপনারা এসেছেন সেটা বলছেন, কিন্তু আমরা শিক্ষার্থীরা যখন
আপনারা একটু আপনাদের বাহিনীটা দেখেন, সবাই আপনারা বুলেট প্রুফ জিনিসপাতি
আছি তো, এই যে আছি না আপনাদের,
স্যার, আমরা আপনাদের রাস্তায় ছিলাম, আমাদেরকে হামলা করছিল।
পরে আছেন। আপনারা যখন আমাদেরকে এখানে করতেছেন, আমরা তো এগুলোর জন্য প্রিপেয়ার হয়ে আসে নাই।
আপনাদের আমি একটু বলি আপু, আপনি ছিলেন রাত্রে ছিলেন?
না না স্যার, আপনি বলছেন আমাদেরকে হামলা করছিল।
হ্যাঁ, ছিল।
আমরা তো পুলিশরা আপনাদের সাথেই ছিলাম, ছিলাম না?
আপনারা ছিলেন কিন্তু
আপনারা কাদের সাথে ছিলেন দেখছি তো, আপনারা কাদের সাথে ছিলেন আমি দেখছি তো।
না না, একটু শেষ করি, একটু শেষ করি আপু, শেষ করি। আমরা আপনাদের সাথেও ছিলাম না, তাদের সাথেও ছিলাম না, আমরা মাঝে মাঝে অবস্থান জুড়ে ছিলাম, তাই তো?
জি বলেন। সেটা কি আপনাদের দায়িত্ব?
আমি শেষ করি।
আপনারা থাকলে হামলা কিভাবে হয়?
আচ্ছা, সেটার জন্য তো আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, নেবো তো, আমরা তো বারবার বলছি।
না না না, আপনি কি নিছেন কিনা? আপনারা কি নিছেন?
আপনার তখন নেন নাই কেন?
হামলা নিয়েছিল তারা তো আপনাদের পেছনে ছিল, তারা তো
আপনারা যদি ছিলেন।
আচ্ছা, আমি এখন শেষ করি।
আপনাদের
আচ্ছা ভাইয়া, আমি আপনাদের সাথে, হ্যাঁ না, আমরা ওই জায়গায় সবাই সবাই
ভাই আপনারা
কাউকে না, এখানে যাতে আমরা জানি না এখানে কারা ছিল। আমি শেষ করি, এখানে কারা ছিল, let me finish আপু, প্লিজ একটু শুনতে হবে।
ভাই আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করি। আপনারা
এখানে কারা ছিল আমরা বারবার বলেছি আপনাদের, আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই।
জানেন না রামটা কাদের হাতে ছিল? আপনারা দেখেননি? আপনি আমার পাশে বসেছিলেন ওখানে।
আপনারা মনে অস্ত্র দেখতেই পাননি, আপনারা মনে
আমি আসি,
মানে আপনি বলতে
দেখতেই পাননি
আমি এসেছি,
আমি
অস্ত্র।
আমি এসেছি আপু।
আন্দোলনে কারা কারা হামলা করে বলেন
সানগ্লাস পরেছিলেন সবাই, আপনারা অস্ত্র দেখতে পাননি।
হ্যাঁ, আমাদের সাথে কথা
আপনারা বললেন যে আমরা
সোশ্যাল মিডিয়াতে ছবি তো ভাইরাল হয়ে ঘুরতেছিলই, তখন তো ঘটনার আগে অস্ত্র হাতে
হতে পারে, আমরা বলি আপু,
দেখেন
ছিল।
আমি একটু শেষ করি, শেষ করি আপু, একটু একটু লেট, আমার একটু কথা শুনেন, একটু কথা শুনেন।
দেখেন, নিরস্ত্র মানুষগুলোর উপরে আপনারা টিয়ারশেল মারছেন।
অন্ধকারের মধ্যে আমরা কাউকে চিনি না যে কার
আপনারা ছিলেন না, আমাদের ঘিরে রাখছে সবাই।
সবাই দেখতে পাইছে।
ভাই আমরা 100টা ছেলে মেয়ে ওখানে বসে, আমাদের ঘিরে রাখছে সবাই।
আচ্ছা একটু, আচ্ছা এখন এই কে, এই তোমরা এদিকে চাই, ভাই আমার সাথে কথা বলে।
বাবা, আমাদের আমার এসপি স্যার কথা বলতেছেন, এদিকে
আমরা যা হওয়ার হয়ে গেছে তো,
কথা বলতে না করেন ভাই।
এইটা আপনারা নিউজে বলছেন
না,
যারা করছে তাদের প্রতি আপনারা কি ব্যবস্থা নেবেন?
এটা তো অবশ্যই বিশেষ স্যার আছেন, ব্যবস্থা নেবেন,
না না না, এগুলো এই যে হামলা,
না? না, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা আছি তো,
তাহলে আপনারা কেন আসছেন? আপনারা কেন আসছেন?
আপনারা ছিলেন, আপনারা আসছেন প্রথমে, এসে আপনারা দাঁড়ায় ছিলেন 10 জন, আপনাদের সামনে থাকা অবস্থায় 200 জন ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের হামলা করছে।
চারটা বাস ঢুকছে, চারটা বাস বাইরে থেকে ঢুকছে, বাইরে থেকে ঢুকছে চারটা বাস,
এটা জানি না আমরা।
আমরা ক্যাম্পাসে পড়ি,
আপনাদের সামনে দাঁড়াচ্ছিল।
আচ্ছা, এনিওয়ে এনিওয়ে এনিওয়ে,
আপনারা জানেন না? আপনাদের পুরো প্রোটোকলে কেউ জানে না?
আমরা ক্যাম্পাসে
আপনারা কেউ
না আপু, আপু
পড়ি, ওরা বাইরে,
জানেন না? কেউ দেখেননি?
আমি একটু কথা শুনি।
ওরা এসে আমাদের আপনাদের সামনে হামলা করছে।
এভাবে চিল্লালে কিন্তু আমাদের আবার ব্যাক করতে হবে।
তাহলে স্যার ব্যাক করেন।
হ্যাঁ, আমরা তো চলে যেতে চাই এখন আমরা।
না, আপনারা এই কাজটা করতে পারেন না, আপনারা জাতির সাথে মানে অন্যায় করতেছেন ভাই।
আপু আমি একটুখানি যেটা জিনিস, আচ্ছা ঠিক আছে,
ওরাও হামলা করছে, আপনারাও হামলা
ভাই এটা
না আমরা কাউকে হামলা করিনি, একটু বলি,
করছেন, আপনারা আবার আমাদেরকে এসে মাথায় হাত বুলাই দিচ্ছেন, ভালো লাগতেছে না।
আপনারা হামলা করেননি, আপনারা টিয়ারশেল কাদের উপর ছুড়ছেন?
আমাদেরকে এটা আইন শৃঙ্খলা রক্ষার জন্য করতে হবে।
তাইলে এই টিয়ারশেলটা আপনারা আগে কেন ছুড়েননি যখন 100 জন শিক্ষার্থী ভেতরে আটকা?
এখানে চাপাতি নিয়ে ছিল।
আর 200 জন রামদা নিয়ে
ভিতরে আমি সেভারেল টাইমস আমাদের পুলিশ বলেছে যে আপনাদেরকে আমরা পাঠিয়ে দেবো হলে, কেউ যেতে চান
ভাই, আমরা আটকা, আমরা চিল্লাচ্ছি, আমরা আপনাদের সাথে কথা বলতেছি, আমাদের টিচাররা
হয়নি এটা। এটা আপু আমি শেষ করি 2 ঘন্টার বেশি সময় ধরে you are staying there, why?
Why মানে বাইরে রামদা ছিল, বাইরে রামদা ছিল।
পুলিশ ছিল, আমরা থাকা অবস্থায় যদি বের হতেন আমাদের সাথে, আমরা ছিলাম।
বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে যারা আসছে রামদা নিয়ে, ওদের দিকে টিয়ারশেল মারেন নাই। আপনারা টিয়ারশেল মারছেন।
আচ্ছা, আমি আর এখন আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমি একটু শেষ করি।
আমাদের আর কি দায়িত্ব দিবেন?
আমরা আমাদের দায়িত্ব নিয়েছি।
দায়িত্ব নিলে তো তাহলে আমাদেরকে welcome করতে হবে, welcome করতে হবে।
ঠিক আছে,
কথা বলতে হবে।
দেখেন নাই মেডিকেলের মধ্যে আপনার টিয়ারশেল
আমরা যাইনি তো এদিকে, কোথায় যাব? আমরা তো এখানের বেশি যাইনি।
যারা মেডিকেলে ছিল ওদের গায়ে, ওদের চোখ মুখেও টিয়ারশেল গেছে।
টিয়ারশেল মারলে বাতাস অনেক দিকে যায়।
এতগুলো পুলিশ থাকা অবস্থায় ক্যাম্পাসে 200 জন বহিরাগতরা আমাদের হামলা করে, shame on you, shame on you.
আমরা কি এখন আগের কথা থাকবো না নতুন কথা বাড়াবো? আমরা চলে যাবো।
আপনারা তো যাবেন, দিচ্ছি, আমরা দিচ্ছি।
আচ্ছা, আপনারা এই কথাগুলো বলে কি নিজেদের সাফাই গাইতে আসছেন যে আমরা যা করছি আপনাদের কাছে আমরা এগুলো ইচ্ছা করে করে এই সাফাই গাইতে আসছেন?
আমরা চাচ্ছি ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলাটা ঠিক থাকুক।
হ্যাঁ, তাই রাখতে যাচ্ছেন আপনি, সেটা করছেন তো, আপনারা তো এই ডিউটিতে পালন করছেন সারা রাত, তাই না?
আপনারা জেলা স্টুডেন্টদের পেটাইছেন।
ঠিক আছে,
এখন কি করা যায়?
আপনারা জেলা স্টুডেন্ট
এখন আপনারা চলে যান।
কোথায়?
এই যে এখানে।
কখন?
এই যে ওদের দুজনকে পিটাইছেন।
এই যাও যাও যাও, বাসায় যাও, হলে যাও, কোথায় যাবো আমরা?
এখন তো এখানেই আসলাম, কে পিটালো?
এই যে
পুরা।
পিটাইছেন
এগুলো আমরা তো আপনাদের সামনে
কিছুই বুঝেন না।
আমি আসি ভাই, আমি শেষ করি, আমি কথা বলি। এইখানে এত লোকের মাঝে কথা বলছি, নিশ্চয়ই কাউকে পিটানোর উদ্দেশ্যে না।
আপনারা Chatroleague কে প্রোটোকল দিয়ে, Chatroleague কে প্রোটোকল দিয়ে সাধারণ শিক্ষার্থীকে মারছেন, টিয়ারশেল মারছেন, বুলেট মারছেন,
সন্ধ্যায় কি হয়েছে আমরা ছিলাম না, আমি বলি ক্যাম্পাসে আমরা ছিলাম না।
আপনার দায় এটা, আপনার দায়। আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার।
তাহলে আসেন। ঘটনা জেনে আসেন।
আপনারা
আপনারা যদি 200টা চাপাতি না দেখতে পান,
আপনারা ভুল সাইডে আসছেন, আপনারা ভুল সাইডে আসছেন।
তাহলে দেখে এখানে আসেন।
এখন আমরা এখন এসেছি, এখানে কেউ মার খায়নি, এটা বললে হবে না।
দুজন স্টুডেন্টদের মারছেন কেন সেটা বলেন।
যারা মার খেয়েছে মেডিকেলে, মেডিকেলে।
হ্যাঁ,
ও পুলিশ
এখানে তো আমরা
আপনারা তো আসলেন না, বললেন আপনি 3 প্লাট, আপনি বললেন না কে বললেন 2 প্লাট নিয়ে আসো
কেন কথা বলতেছি?
কারণ তাদের পুলিশ আমাদের ট্যাক্সের টাকায় আমাদের ট্যাক্সের টাকায়
তাহলে জানতে হবে, চলেন আমাদের সাথে। এখানে এত লোক আছে, আমরা
টিয়ারশেল মারছেন আমাদের বাপের ট্যাক্সের টাকায় টিয়ারশেল।
আচ্ছা আপু, একটু মনে হয় এই ট্যাক্সের টাকা আপনারাও পড়ালেখা
অবশ্যই, অবশ্যই। এন্ড আমরা এই কারণে দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ, আমরা জনগণের টাকায় পড়ি, এই জন্য আমরা দায়বদ্ধ।
আপনার সামনে আগাইছেন কেন, আসছেন কেন এখানে?
আইন কি আমাদের জন্য না?
আমরা ওইদিকে যাইতে গেলে
আমাদের চলে যান, লাঠি দেখায় দেখায় বললেন চলে যান।
আপনারা
আমাদের ক্যাম্পাস থেকে আমাদের
মানুষ আছেন, আমরা তখন পিটাই মারে।
গালি কখন দিলাম আপনার?
একটু আগে তো এখান থেকে আস্তে আস্তে বলেন চলে যাই।
আপনাদের উপর হামলা করা হয়েছে,
বললেন ওকে সাথে দেখছেন, আপনি বলেন নাই,
না না, আমরা টিয়ার শেল মারছি, তারপর ওনারাও টিয়ার শেল
আপনাদের উপর হামলা করা হয়েছে নাকি
না ভাইয়া একটু বলি,
মারছে।
আমাদের উপর হামলা করা হয়েছে?
আপনারা যদি এই অ্যাটিটিউড করেন, এই ধরনের অ্যাটিটিউড, তাহলে কিন্তু আপনাদের
আপনারা টিয়ার শেল মেরে যে অ্যাটিটিউড করছেন, আপনারা বুলেট মেরে যে অ্যাটিটিউড করছেন।
আমার এই যে এই যে তাকে কে
এই ভাই দেখেন,
এই একজনকে নিয়ে আসছেন আপনারা।
স্যার, আপনার কি হয়েছে?
এই যে দেখেন দেখেন, এটা
ওরা তো টিয়ার শেল।
আমরা একটা হাত দেখাবো, আমরা 100টা দেহ দেখাবো,
কি?
না মেরেছে তো কেউ?
এরকম আমাদের অনেক হয়েছে, আমাদের অনেক হয়েছে, অনেক।
100টা দেহ দেখাবো আমরা।
মেয়ে কে মেরেছে? হ্যাঁ
তাইলে আপনার জেলা
আচ্ছা শেষ করে আমি বলি, আপনারা যেমন বলছেন এটা কে মেরেছে?
পুলিশের ড্রেস পরা ছিল।
তাই বলে র্যান্ডম মানুষদেরকে আপনারা পিটাবেন?
তাইলে ভাই আপনি ছাত্রলীগকে না মেরে,
আপনি আমরা যাইতেছিলাম, আমাদেরকে কেন দাঁড় করায় পিটাইলেন,
আচ্ছা
আপনি
পিছন থেকে মারছেন
আমি একটু শেষ
ছাত্রলীগকে না মেরে মারতেছেন যারা
গালি
দেখে তো মনে হচ্ছে চাপাতির দাগ।
করি আচ্ছা যেই হোক, কেউ না কেউ তো মারছে নাকি? আমাদেরকে তো মারছে।
আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান।
যে মেরেছে আপনি তাকে ধরেন।
শুনেন, পলিসি আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান, তখন বুঝতে পারবো যে আপনারা আমাদের
আমি তো আপনাকে দোষ দিচ্ছি না।
পরিচয় দিতে
এই জল কামান ফেরত নিয়ে যান, এই যা আছে সব ফেরত নিয়ে যান, আপনাদের এখানে দরকার নাই আর।
আপনারা এটা ছাত্রলীগকে পাহারা দেওয়ার জন্য এটা রাখছেন।
আপনারা
আপনারা ক্যাম্পাসে পরিচয় জিজ্ঞেস করতেন, আমি বলছি ক্যাম্পাসে স্টুডেন্ট, পরেও কেন মারলেন?
আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমরা চাচ্ছি যে ক্যাম্পাসে
আপনি দেখুন
আপনারা কেবল বাইরে বলতেছেন মারেন
আপনারা নিয়ে গেটে দাঁড়ান,
আচ্ছা একটু
নাই, কিভাবে বিশ্বাস?
ছাত্রলীগের যারা বাইরে থেকে আসছে, যারা আমদানি, ওদের ঠেকান।
কেউ আসবে না, হ্যাঁ আমরা ঠেকাবো।
কেউ মানে মিথ্যা কথা বলতেছে।
আপু
আপনি ছিলেন, আমার মনে আছে আপনি ছিলেন।
খাই নাই তো সারা রাত, খাবার খেতে পারতেছে না তো,
আচ্ছা খাবার
এই দাগ তো একদিনই হয়, এই দাগ
খাবারের দোকান বন্ধ।
শেষ করি আপু, ভাই আমি নিয়ে যাচ্ছি তোমাকে, আমি তোমাকে কোথায় কে মেরেছে চলো আমার সাথে।
একদিনই হয়। আপনি ছিলেন, মিথ্যা কথা এইভাবে বললেন না। আমি এখানে
ভাই
আচ্ছা একটু তুমি দেখো, আর আমি একটু বলি ভাই, একটু কথা বলি। আমরা চাচ্ছি ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা থাকুক।
ওই ভাই তো ছিল ডেফিনেটলি সাক্ষী, আপনি ভুলে গেছেন?
এখন তো তোমরাই আছো ক্যাম্পাসে, সরি তুমি বলে
মারলো যে
হ্যাঁ শিওর।
ফেললাম ছোট বোন হিসাবে, তোমরাই তো আছো ক্যাম্পাসে নাকি অন্য কেউ আছে?
উনি এখানেও নাই।
না না, আমাদের ক্যাম্পাস তো আমরাই থাকবো।
উনি নাই, উনি করেন বেইমানি করেন, করেন বাসায় যায়েন,
তো এই ক্যাম্পাসটা শান্তি শৃঙ্খলা রাখার দায়িত্বটা তোমাদের,
দেখেন কেমন
বাসায় যায়েন, কইরেন বেইমানি।
আমি তোমাদের হাতে দিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আজকে যারাই করুক বিসি স্যারের বাংলায় আমাদের কাছে একটু শেষ করি ভাইয়া, একটু শেষ করি,
আপনারা আপনি যা যা করছেন এগুলো হিউম্যান রাইট ভায়োলেশন।
দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, শুনি শুনি, দাঁড়া দাঁড়া।
শেষ করি। আমাদের কাছে মেসেজ, আমি জানি না এরকম হয়েছে কিনা, হলে ভাঙচুর হয়েছে, কারা করেছে আমি not sure. এইটা যাতে না হয় এটা একটু আপনারা
এই 10 মিনিট
আপনি কি ওনাদেরকেও বুঝাইছেন যারা চাপাতি নিয়ে ঘুরছে?
নাই তো আমি কাউকে পাইনি।
তাহলে আপনাদের আরেকটু আগে আসা উচিত ছিল, আর একটু আগে আসবেন, সিনেমার মতো শেষে আসবেন না, আগে আসবেন।
আচ্ছা আসবো আমি, যারাই বাইরে থেকে আসবে সব প্রোটেক্ট করে দেবো, সব প্রোটেক্ট করবো।
বাংলা সিনেমা না লাইভ, বাংলা সিনেমা না, আমাদের
ক্যাম্পাসে আপনারা যারা আছেন
আইন কি সবার জন্য না?
সব যাবে, সব চলে যাবে।
এগুলো আমাদের প্রোটেকশনের জন্য ব্যবহার না হলে এগুলো কোনো দরকার নাই।
আমরা ক্যাম্পাস আপনাদের
আরে তো কথা কেন, ওরা ক্যাম্পাসে দুটো যেটা শুনলাম যে মারছে।
আমরা চলে যাব, চলে যাব।
আজকে যা যা হয়েছে, আপনারা যা করছেন, আপনাদের ভূমিকা এটা purely human right violation.
আচ্ছা ঠিক আছে আপু, আমি কি বুঝাইতে পারছি?
Medical tear shell মারছেন আপনি। আপনারা জানেন যে র্যাবকে ব্যান করতেছে দেশে দেশে।
ক্যাম্পাসটা আপনাদের, আপনারাই ঠিক রাখেন, কোনো সমস্যা নেই।
আমরা কেন ঠিক রাখবো?
আমরা চলে যাব, আমরা চলে যাব।
এটা কি আপনাদের দায়িত্ব না?
আপনারা আসলেই চলে যান,
আপনাদের দায়িত্ব না আমাদেরকে নিরাপত্তা দেওয়া?
আমরা তো আপনারা তো আমাদেরকে গালি দিচ্ছেন, কেমনে করবো?
আপনারা চলে যান, এটাই বেস্ট।
কোথায় দিচ্ছি আপনাকে গালি?
আপনারা সবাই গালি খাবেন এখানে থাকলে।
আপনাকে জিজ্ঞেস করতেছি আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর হামলা হয়েছে?
ওই যে গালি দিচ্ছেন। আর আমি তো সামন দিয়ে আসলাম,
আবার বলে মারে নাই, মিথ্যুক কোথাকার।
কে আসছে?
চোখে চোখ মিলে আপনি বলতে পারেন।
কে মেরেছে? আসছে না,
কে মেরেছে? এতগুলো মানুষের মধ্যে কে কে মেরেছে?
চলে যাই আমি।
আপনারা তো হেলমেট লাগায় মারেন, আমরা তো আর হেলমেট লাগায় মার খাই না।
আপনি তো ছিলেন, আপনি তো আমাদের বললেন যাও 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 যাও, পরে তো আপনি বললেন যাও যাও,
হ্যাঁ সবার সাথে তো কথা বলেছেন।
আপনি বাসায় দিলেন না, মারছে
পরে তো দাঁড়ায় তো আমাদের উপরে তো মারলো। আমরা ওইখানে দুই প্লাটুনের অর্ডার দিলেন যে আপনি বললেন যাও যাও,
কে তাহলে তো মারলে আমরাও মারতে পারতাম, মারিনি তো।
যারা ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল আপনারা তাদেরকে কেন ধরে নিয়ে যান নাই?
ভিতরে কিন্তু মারছে তো অবশ্যই, মারছে। এটা
কারা কে
ভিসি
ওনারা দেখে নাই, সানগ্লাস পরে ছিল সবাই,
ভবনের সামনে যখন ধারালো অস্ত্র নিয়ে 102 জন 200 জনকে আটকিয়ে রাখা
সবাই সানগ্লাস নিয়েছিল,
আমি ছিলাম।
হয়েছিল, আপনারা কোথায় ছিলেন?
চাপাতি দেখে নাই।
আচ্ছা, একটু আমরা শেষ করি আপু। আমার মনে হয় যে সবাই লাইভ করছে, সবাই দেখছে, আমরা এটা না কথা বলে আমরা
এই কথা পেঁচাচ্ছেন আপনি।
আরে ছোট করে একজন
জিনিসই চাই যে আমরা চাচ্ছি শান্তি, এইটা নিশ্চয়ই আপনাদেরও চাওয়া, তাই
আমি আপনাকে একটা, আপনি অনেকক্ষণ বললেন না, আপনি তো আউটসাইডার, আপনি ক্যাম্পাসে এসে অনেকগুলো কথা বললেন আমাদের।
তো আমাদের ক্যাম্পাসে আমরা করব না, আপনারা আমাদের ক্যাম্পাসে যে কেন ভিডিও করবেন?
শোনেন, এই জায়গায় সবাই রাতে ঘুমাচ্ছিল, যখন attack করা হয়েছে, ক্যাম্পাসের চাপাতি নিয়ে ধরা হয়েছে, তখন কিন্তু সাধারণ স্টুডেন্টরা বের হয়ে আসছে, ইট ভেঙে পাথর নিয়ে হাতে দাঁড়ায় থাকছে।
আপনি এখানে এতক্ষণ ধরে ভিডিও করছেন, অফ করে দেখান। 33 মিনিট কি এখানে মাত্র আপনি ধরছেন? অফ করেন ভিডিওটা, অফ করেন ভিডিওটা, অফ করেন, অফ করে আমাদেরকে দেখান।
বুঝতে পারছেন? আমাদের কারো হয়তো অস্ত্র ছিল না, আমাদের এত শক্তিও ছিল না, আমাদের এত সময়ও ছিল না এখানে আসার।
না না, ক্যাম্পাসে দাঁড়িয়ে আমাদের ভিডিও করতে পারেন না।
Attack হয়েছে দেখে আমরা এখানে আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসছি, আপনারা আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসেন না।
না না না, একদমই আমাদের ক্যাম্পাসে দাঁড়িয়ে আপনি আমাদের ভিডিও করতে পারেন। আপনি পুলিশে এই কথা বলতেছেন, দোষ জানেন না।
আপনারা এসে আমাদের উপরে attack করছেন। এখানে আমি আনআর্মড একটা মেয়ে দাঁড়াইছিলাম, আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি শুয়ে পড়ছি, আমি বলছেন আনআর্মড স্টিল now আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি একা
পুলিশের সামনে কেন আপনারা
কেন করেছেন ফায়ার আপনারা?
মেয়ে দাঁড়াইছিলাম। এটা কেন করছেন একটু আমাকে প্লিজ বলেন।
কেন কিভাবে করতে পারেন আপনারা এরকম?
এই ইউনিভার্সিটি কি আমার ডিজার্ভ করে?
কিভাবে? আপনার কাছে উত্তর আছে?
ভিসি স্যারের বাসায় attack করেছেন কখন?
ও attack করেছে, ও attack করছে। আপনি কি বলছেন এই একটা মানুষ রাস্তায় দাঁড়ায় শুয়ে পড়ছে যে সে attack করছে ভিসিকে?
আমি জানি না, অন্ধকারে কাউকে দেখিনি, কাউকে দেখিনি, অন্ধকারে আমি কাউকে দেখিনি, কেউ না কেউ করেছে, অন্ধকারে কেউ।
মারছেন, আমি হাত উঁচু করে বলছি আমি আনআর্মড, I am going back.
Chatroleague করেছে, ছাত্রলীগ।
আপনারা পাঁচবার ফায়ার করছেন ওখানে,
আপু আমি আর কথা বাড়াচ্ছি না প্লিজ।
নাম বলেন, ভাসুরের নাম মুখে নেন।
আপনারা ব্যাক অফ করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যেটা চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমরা
আপনারা কি করছেন আপনারা জানেনও না কি করছেন, আপনারা কথা বলতে আইসেন না এখন, যান আপনারা।
আপনারা যে কোটায় চান না কেন আন্দোলন চলতে থাকবে। আপনাদের
আপনারা অন্যায় যারা করছে তাদেরকে সাপোর্ট দিয়ে, সাপোর্ট দিয়ে
ওনার কোনো ভাষণ দেওয়া হবে না।
আমি চাই
সাধারণ শিক্ষার্থীদের মারছেন।
উনি কিছু জানে না, উনি কিছু দেখেই না, এরকম ভান করতেছে উনি। সে বলছে তুই ভিসিকে হামলা করতে গেছিস একলা,
আমরা
আমি ভিসিকে মারতে গেছি,
পাঁচটা বুলেট মারছে।
ঠিক আছে, thank you.
তো কে মারছে ওনাকে? ওকে কেন পাঁচটা বুলেট মারা হলো?
চাপাতি যাদের হাতে ছিল তাদেরকে খুঁজে বের করেন, হামলা কারা করতে পারে।
ওকে কেন আনআর্মড অবস্থায় পাঁচটা আবার বুলেট মারা হলো?
সবাই থানায় চলে যান, খাওয়া দাওয়া করেন, যান।
চলে যান, থানায় এই মিথ্যুকগুলো যান। ওহো, রেস্ট তো মাইরা কোট করাইতেছে।
আমাদের ক্যাম্পাস মাইরা টাইরা চিন্তা করতেছে আমরা যাব না, না কি করব।
আমরা মারতেছেন কি আর করতেছেন, আবার রেস্ট যাচ্ছেন।
তো ছেলে মেয়েরা মনে রাখবে,
আয়নায় যায় বাসায় বললেন সবাই খুব সেই কাজ করে আসছে
মনে রাখবে, মনে রাখবে।
আপনাদের পোলাপাইনরাও তো পড়বে না ইউনিভার্সিটিতে, বললেন কি গল্প
বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলে এসেন। আপনাদের মাস্টারদের বলে আসেন।
পরিচয় দিকে সাদা গেঞ্জি ভাই ছিল, আপনি আমাদের বললেন চলে যেতে, এই যে উনি আমাদেরকে বলছে চলে যাও, চলে যাও।
পোলাপাইনের গল্প বইলেন, স্টুডেন্ট মাইরা আসছি বইলেন যা।
আমার পরিচয় আমাদের পিটাইলেন,
এই যে ভাই এটা আমাদের
এ ভাই,
আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনার পুলিশের
ভাই একটু বলেন, এই যে ওনাকে একটু দেখান।
আপনারা আমাদের ক্যাম্পাসে এসে হ্যাডম দেখাইতেছেন, চলে যান।